pohela boishakh এ বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার মোটিফ নির্মাণকারী শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বিষয়টি তদন্তে জেলা প্রশাসনের পক্ষ থেকে গঠন করা হয়েছে ছয় সদস্যের তদন্ত কমিটি। জড়িতদের আইনের আওতায় আনতে গুরুত্ব দিয়ে কাজ করছে প্রশাসন।
বাড়িটি চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের। মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের চান্দর গ্রামে অবস্থিত বাড়িটি আগুনে প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বাড়িটির অবস্থান পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিকের বাড়ির কাছাকাছি। ঘরে থাকা অন্তত ত্রিশটি ভাস্কর্য এবং অন্যান্য জিনিসও আগুনে ছাই হয়েছে। নিজের সৃষ্টি এভাবে ধ্বংস হয়ে যেতে দেখা কোনো শিল্পীর জন্য বুকে পাথর চাপা দেওয়ার মতো। মানবেন্দ্র জানান, পয়লা বৈশাখের আগের দিন রাজ্যসভা নামের একটি ফেসবুক পেজ থেকে তার সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়।
আসলে এটা মানে টাকা দিয়েও পূরণ করবার মতন কোনো বিষয় না, কারণ আমার অনেক স্মৃতি, আমার অনেক কাজ যেটা আমি আমার আরও ইয়াঙ্গার এজে করেছি, সেটা এখন আর করা সম্ভব হবে না। গোটা পরিবারের বা আমার পরিজনদের যে মানে শঙ্কার মধ্যে দিয়ে সময়গুলো এখন অতিবাহিত হলো বা হচ্ছে বা হবে, সেটা আসলে একটা মানে বড় ক্ষতি।
ঘটনাস্থল পরিদর্শন করেন স্থানীয় বিএনপি ও এনসিপির নেতারা।
বাক স্বাধীনতা প্রকাশ করার কারণে কোনো মানুষের বাড়িতে বাড়িতে না, তার চোখ চোখে যেন চোখ রাঙিয়ে কেউ যেন চোখ রাঙাতে না পারে, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এনসিপির পক্ষ থেকে আহ্বান জানাবো।
আমরা এই পরিবারের প্রতি বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। তাদের চিহ্নিত করে গ্রেপ্তারের মাধ্যমে তাদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
দোষীদের আইনের আওতায় আনতে তদন্ত চলছে বলে জানান সংশ্লিষ্টরা।
যে দুষ্কৃতিকারীরা এই ঘটনাটি ঘটিয়েছে, আমরা তাদেরকে দ্রুত শনাক্তপূর্বক গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব।
যেই বিষয়ের সাথে এটার লিঙ্ক থাকবে, আশা করি আমাদের চৌকস তদন্তকারী কর্মকর্তাগণ এটা বের করতে পারবেন।
ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এছাড়া নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপি জামায়াত সমর্থক শিক্ষকদের সংগঠন সাদা দল। মানবেন্দ্র ঘোষের বাড়ি আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনাটি আইনশৃঙ্খলা বাহিনী গুরুত্ব দিয়ে তদন্ত করছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর। দীপ্ত বার্তাকক্ষ।